বন্ধুরা, এই যে দেখুন, 12 মাসি ভিয়েতনাম মালটা কেন বলা হয়ে থাকে, এই যে কি চমৎকার এখন মুকুল চলে আসে। আজকে হচ্ছে মার্চ মাসের 5 তারিখ। দেখুন এই মালটার সাইজটা একটু দেখুন, ডাসা ডাসা সাইজ কিন্তু। এই যে এখানে আরও মালটা ছিল, পড়ে গেছে হয়তো। এই যে খুব চমৎকার কিন্তু মালটা ধরে আছে। তাই এটা আসলে দেখানোর মেইন যে কারণ সেটা হলো গাছে কি চমৎকার মুকুল আছে। আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে আসলে একই সাথে ফুল এবং ফল গাছে ধরে থাকে মালটার, সেটার জন্য এই ভিডিওটা আজকে মূলত করে। এই যে থোকা থোকা মালটা ধরে আছে দেখুন। এই যে যদিও অফ সিজনে মালটা খুব বেশি পরিমাণে ধরবে না, একটু কম ধরবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। আপনারা জানেন যে অফ সিজনে একটু কম ধরে, এটা যখন ড্রাই সিজন থাকে। ওই একটা মালটা দেখুন, এটা অনেক বড় সাইজ, আমি ওখানে যেতে পারছি না, তবে খুবই বড় সাইজের একটি মালটা কিন্তু ধরে আছে। আর এই পাশে তো দেখতেই পাচ্ছেন এই যে কি চমৎকার থোকা থোকা ভিয়েতনামের 12 মাসি মালটা। এই যে, আর এটা কিন্তু ভালো কোয়ালিটিফুল চারা রয়েছে আমাদের কাছে, এই গাছ থেকেই সায়ন নিয়ে কিন্তু চারা করা হয়েছে। এবং এইগুলোর যে বিয়ারিং দেখুন, একটা 2 বছরের একটু বড়, 3 বছরের কাছাকাছি যে গাছ, এই যে চমৎকার এইভাবে কিন্তু এরকম মালটা ধরবে। তো কাজেই এটা আপনারা অনেক মালটা দেখেছেন, যেমন ইন্ডিয়ান মালটা খুব বেশি আহামরি ভালো টেস্টি নয়। এরপরে একটা আছে বারিওয়ান মালটা, যেটা অনেক নাম কুড়িয়েছে, কিন্তু আসলে ওটাও মিষ্টতার দিক থেকে কিন্তু এইটাকে বিট করতে পারেনি। এই একটা দুইটা মালটাই মোটামুটি আমরা জানি যে এখন সুইট লাগে, অনেক সুইট। একটা হলো মিশরীয় হলুদ মালটা, আর এই একটা যেটা ভিয়েতনামের 12 মাসি মালটা। মালটা নিতে হলে এই দুইটা লাগাতে পারেন, আর বাদবাকি যেগুলো আছে ওটা ব্যাকডেটেড হয়ে গেছে। পরবর্তীতে যদি কোনো জাত আসে সেটা পরীক্ষা করে ফল টেস্ট করে তারপরে আপডেট জানানো হবে। তবে আপাতত এই দুইটা ভ্যারাইটি সংগ্রহ করতে পারেন। আমি আবারও রিপিট করছি, একটা হচ্ছে ভিয়েতনামের 12 মাসি মালটা আর মিশরীয় হলুদ মালটা। এই দুইটা কিন্তু বেশ ভালো, স্বাদের দিক থেকেও ভালো, বিয়ারিংও ভালো। আর এটা তো 12 মাসি, তো সেটা তো ডেফিনেটলি আরও ভালো। এবং একটু যদি খেয়াল করেন কি পরিমাণে গুটি, ছোট ছোট গুটি কিন্তু চলে আসছে। এই যে এটা কখনোই এত মুকুল দিয়ে ফল ধরানো সম্ভব হবে না, এই তাহলে কিন্তু গাছ টিকবে না। তো যাই হোক, আপনারা যদি মালটার জাত সংগ্রহ করতে চান অবশ্যই এই দুইটা সংগ্রহ করবেন। এই যে দেখুন, আমি বোঝার সুবিধার্থে খুব চমৎকারভাবে গাছটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ওই পাশে আরও মালটা রয়েছে, যদি আমরা ওই ডান পাশের অ্যাঙ্গেল থেকে দেখি, এই যে দেখুন, ওই যে ওই আর একটা মালটা ধরে আছে, বেশ কয়েকটা মালটা কিন্তু রয়েছে। এই যে এটা আসলে মাদার গাছ, এই যে নার্সারিতে সাইডে যে গাছগুলো লাগানো থাকে ওইটা, এখান থেকেই সায়ন সংগ্রহ করা হয়ে থাকে।
এই যে, তা আপনাদের যদি চারা লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন, ভালো মানের চারা কিন্তু পেয়ে যাবেন চাইলে। আর এটা অনেক মিষ্টি একটি মালটা, ভিয়েতনামের 12 মাসি মালটা। এই যে দেখুন, এবং এর আকারটা দেখলে বুঝতে পারবেন, পয়সা মালটাটা কিন্তু নিচের দিকে একটা সার্কেল থাকে, এটা কিন্তু ওরকম সার্কেল থাকবে না। আর পাশাপাশি এই যে বোটের দিকটা একটু লম্বা আকৃতি হবে, এই যে একদম গোল শেপের না কিন্তু, এই যে একটু পেয়ারার মতো, এই যে এই জায়গাটা, ঠিক আছে। তো যদি আপনাদের মালটা চারা সংগ্রহ করার থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আর এটা ভীষণ মিষ্টি একটি মালটা। প্রয়োজনে আর কয়েকটা দিন গেলে পরে আমি এটা টিএসএস চেক করাবো এবং খেয়ে দেখাবো, কেমন। এই যে।